নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 2 নম্বর স্কুল বেলডাঙ্গা চক্র সমাধান করব। 1 নম্বর, উপযুক্ত শব্দ বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। নাম্বার ক, সাত সমুদ্র 13 নদীর পারে নতুন রাজার দেশ আছে। এখানে লিখতে হবে নতুন রাজার দেশ আছে, আছেটা এখানে আছে লেখা। সাত সমুদ্র 13 নদীর পারে নতুন রাজার দেশ আছে। নাম্বার খ, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে, গাছের কোটরে কোটরে, গাছের তলায় থাকে। এখানে হবে গাছের ডালে ডালে, এটা হবে গাছের ডালে ডালে থাকে। নাম্বার গ, পুতুলেরা এ ঘরে ও ঘরে দুই পাশে নেচে উঠেছে, এ ঘরে। নাম্বার ঘ, হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যা করে কেঁদে ফেললো, হেসে ফেললো, খেয়ে ফেললো, কেঁদে ফেললো। এখানে হবে কেঁদে ফেললো। নাম্বার ঙ, সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদীমাতৃকা, হিরণ্যবক্ষা, গঙ্গামাতৃকা, নদীমাতৃকা। 2 নম্বর, বাক্য রচনা করো। নাম্বার ক, হামাগুড়ি। বাচ্চারা হামাগুড়ি দেয়। নাম্বার খ, নৌকা। নদীতে নৌকা চড়ে ঘোরার মজাই আলাদা। নদীতে নৌকা চড়ে ঘোরার মজাই আলাদা। নাম্বার গ, অক্সিজেন। অক্সিজেন ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। এখানে অক্সিজেন বানান অ কয় দন্তস্বয় হস্যি বর্গে জয়কার দন্তন্য লিখেছি। এখানে অ কয় হসেন দন্তস্বয় হস্যি অক্সি বর্গে জয়কার দন্তন্য জেন অক্সিজেন। 3 নম্বর, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। নাম্বার ক, এটা হবে দুপুরবেলা। নাম্বার খ, এটা হবে শাখা প্রশাখা। নাম্বার গ, এটা হবে ঝড় ঝাপটা। 4 নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক, স্টেশন। হর্ষই যোগ দন্তস্বয় হসেন যোগ টয় হসেন যোগ হর্ষই যোগ তালবস্বয়ে হসেন যোগ অ যোগ দন্তনয় হসেন যোগ অ, স্টেশন। নাম্বার খ, নির্দেশ। দন্তনয় হোসেন যোগ হর্ষই যোগ র যোগ দ, রয় হোসেন যোগ দয় হোসেন যোগ এ যোগ তালবস্য যোগ অ, তালবস্যয় হোসেন হবে। নাম্বার গ, বিশ্বাস। বয় হোসেন যোগ হর্ষই যোগ তালবস্যয় হোসেন যোগ বয় হোসেন যোগ আ যোগ দন্তস্বয় হোসেন যোগ অ, বিশ্বাস। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। নাম্বার ক, গাছেরা অপমানিত বোধ করলো কেন?
একদল লোক জঙ্গল থেকে ফেরার সময় ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তাদের ভারী মালপত্র গাছের ডালে ঝুলিয়ে রেখেছিল। কিন্তু গাছের ডালগুলি ভার সামলাতে না পেরে নুয়ে পড়েছিল। তাই দেখে লোকগুলি সমবেদনার বদলে খুব হাসি ঠাট্টা করেছিল। করুণার বদলে এমন কুৎসিত উপহাস করেছিল যে গাছেরা সহ্য করতে পারল না, অপমানিত বোধ করল। নাম্বার খ, নদী থেকে আমরা কোন কোন জিনিস পাই? নদী থেকে আমরা সাধারণত জল, মাছ, চিংড়ি, কাঁকড়া প্রভৃতি পেয়ে থাকি। নাম্বার ক, চোরটি সোনাকে কখন চুরি করে নিয়ে গিয়েছিল? সোনার বাবা যখন খেতে গিয়েছিল আর মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছিল, দুধ উতলব উতলব ভাব আর সোনা উঠোনে হামাগুড়ি দিচ্ছিল। এমন সময় এক চোর এসে সোনাকে চুরি করে নিয়ে গেছিল। 6 নম্বর, নিচের বাক্স থেকে শব্দ বেছে নিয়ে সঠিক স্তম্ভে বসাও। এখানে শব্দ আছে শাল, শালিক, বাবুই, কদম, বেনেবউ, টিয়া, আম, কৃষ্ণচূড়া, জামরুল, চন্দনা, কামরাঙা, টুনটুনি। গাছের নাম ও পাখির নাম লিখতে হবে এখান থেকে বেছে বেছে নিয়ে। গাছ হচ্ছে, শাল হচ্ছে গাছের নাম, এখানে শাল লিখতে হবে। শালিক হচ্ছে পাখির নাম, বাবুই হচ্ছে পাখির নাম, কদম হচ্ছে গাছের নাম, বেনে বউ হচ্ছে পাখির নাম, টিয়াও পাখির নাম, জাম হচ্ছে গাছের নাম, কৃষ্ণচূড়া গাছের নাম, জামরুল গাছের নাম, চন্দনা পাখি, কামরাঙা গাছের নাম, টুনটুনি পাখির নাম। 7 নম্বর, আমাদের গ্রাম অথবা গৃহপালিত পশু সম্পর্কে 6টি বাক্য লিখে অনুচ্ছেদ রচনা করো।
গরু হচ্ছে গৃহপালিত পশু। 1 নম্বর, গরু গৃহপালিত চতুষ্পদ প্রাণী। 2 নম্বর, গরুর 4টি পা, 2টি চোখ, 2টি কান, 2টি শিং ও একটি লেজ আছে। 3 নম্বর, গরু সারা দেহ লোমে ঢাকা থাকে। 4 নম্বর, গরু নানা রঙের ও নানা জাতের হয়। 5 নম্বর, গরু খড়, বিচালি ও খৈল খায়। 6 নম্বর, গরু আমাদের দুধ দেয়, আর সেই দুধ থেকে দই, ছানা, মাখন, ঘি ইত্যাদি হয়। আর 7 নম্বর, গরুর গোবর থেকে ঘুঁটে ও সার হয়।